আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মানুষ একটা সামান্য একটা এক কাঠা বা এক বিঘে জমিনের জন্য যে নৃশংসতার পরিচয় দেয় অনেক সময়, সেখানে তো একটা বিশাল একটা দেশ বা বিশাল একটা ক্ষমতা, যেটা আদেও তার বা তার বাবার না, সেটার জন্য এত পৈশাচিক সিদ্ধান্ত বা এতটুকু মানে নৃশংস, এতটুকু বীভৎস একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেই পেছপা করে নাই এই রাক্ষস স্বৈরাচার ডিক্টেটর সরকার শেখ হাসিনা। তো বিশ্বের মানচিত্রে তার এখন বর্তমান ডিক্টেটর উপাধিটা দেওয়া হয়েছে। তো আসলে মানুষের পতনের কিছু কিছু লক্ষণ অনেক আগে থেকেই দেখা যায়, যেটা হয়তো সমস্ত ইন্টেলিজেন্স এজেন্সির যারা পরিচালক বা যারা উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, তারা হয়তো বুঝতে পেরেছিলেন যেটা এই চোর বা এই ডিক্টেটর স্বৈরা শাসক এ বুঝতে পারে নাই। যার জন্য প্রথমত সে তার গুন্ডা বাহিনী, কুত্তা লীগ, পুলিশ লীগ এগুলোকে লেলিয়ে দিয়েও যখন এই আন্দোলন, এই কোটা সংস্কার বা বর্ণ বৈষম্য বিরোধী যে আন্দোলন দমন করতে পারে নাই, ঠিক তার পরপর পতনের ঠিক আগের দিন ঠিক বলা যাবে না, পতনের দিন সকালবেলায় সে সকল তার যে ইন্টেলিজেন্স এজেন্সি, এফআই বা আর্মি, প্রত্যেকটা ইউনিটের প্রধানদেরকে তার কার্যালয়ে একটা মিটিংয়ের জন্য ডাকে এবং সে সেখানে তাদেরকে আরও বিপুল পরিমাণ রক্তক্ষরণ বা রক্তপাতের মাধ্যমে তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য চাপ দেয়। এবং সে আরও বলতে থাকে, অনেক বিশ্বাস করে তোমাদেরকে সকলের এই পদে বসিয়েছিলাম। তখন পুলিশ প্রধানকেও আসেছিল, পুলিশকে দেখে বলতেছে পুলিশরা তো ভালোই করছে। তো আসলে এটা থেকে প্রমাণ পাওয়া যায় যে এই পুলিশ এতগুলো লাশ, এতগুলো রক্তে তাদের হাত লাল, তারপরেও এখানে বাহবা পাইতেছে এই যে স্বৈরাচার সাইকোপ্যাথ, এই ডিক্টেটর শাসক শেখ হাসিনার কাছ থেকে। তো একটা পর্যায়ে এই পুলিশ তখন বলে যে এখন বর্তমান পরিস্থিতি যে পর্যায়ে পৌঁছাইছে, এখন আসলে নিয়ন্ত্রণের বাইরে, আমাদেরও কিছু করার নেই। কিন্তু কথাটা ওই পাগল চোর ডিক্টেটর শাসক কখনোই মানে মানতে নারাজ। তখন সকলে মিলে তার ফ্যামিলি বা ফ্যামিলি বলতে তার কাছের যে তখন যে ছিল শেখ রেহানা তার বোনকে ডেকে এটা বোঝানোর চেষ্টা করে। তো তার কথাতেও যখন রাজি না হয় তখন সে সজীব ওয়াজেদ জয়, ওই যে কুত্তা নিয়ে বসে থাকে, কুত্তাটা কইলাম সুন্দর আছে, হ্যাঁ, ও ওর মাধ্যমে বুঝাইতে সক্ষম হয়। তো একটা পর্যায়ে সে জাতির উদ্দেশ্যে কিছু একটা বলতে চায়, তাকে সে সময়টাও দেয় নাই। তার কারণ তাকে সর্বোচ্চ সময় বেঁধে দেওয়া হয়েছিল 45 মিনিট। কারণটা হচ্ছে ওদিক থেকে শাহবাগ হইতে ওদিক থেকে উত্তরা হইতে বিশাল জমায়েত তার গণভবনের দিকে আসছিল, যেটা আর 40 মিনিট বা 45 মিনিটের মধ্যে এসে পৌঁছাইতো। তড়িঘড়ি করে সে নিজের পরিহিত কাপড় চোপড় বা প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যেতে পারে নাই। তো আসলে ব্যাপারটা হচ্ছে এটা ইয়াহিয়া খানের উপরে এবং হিটলারের একটু নিচেই তার যে সকল কার্যক্রম ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এটা প্রমাণিত হয়েছে। ইভেন কি এখন বর্তমান যেই ভারতকে সে এমন কিছু দিয়েছে যে ভারত কখনো ভুলতে পারবে না, এমন একটা প্রতিবেদনে সে একসময় বলেছিল, তারাও তাকে রাখতে রাজি যাচ্ছে না। এখন কিছুদিন তাদের আশ্রয় থাকবে, তারপরে বিভিন্ন দেশের কাছে সে রাজনৈতিক আশ্রয় চাচ্ছে, কিন্তু কোথাও থেকে কোনো সাড়া না পাওয়ায় দিল্লিও তাকে রাখতে নারাজ। তো আমরা চাচ্ছিলাম সে কোথাও না থেকে বাংলাদেশে আসুক, বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চেয়ে একটা বিচারের আওতায় আসুক, এবং এইটা হয়তো তার জন্য ভবিষ্যতের জন্য ভালো হবে। কিন্তু আমার মনে হয় না সে আসবে বা আসতে পারে। তো এই ক্ষেত্রে সে যদি হিটলারের মতন করে নিজে নিজে সুইসাইড, এটা তার জন্য কি বলবো, সর্বোচ্চ একটা ভালো পদক্ষেপ বা ভালো একটা চিন্তা ভাবনা হবে। আর তার দলের যারা আছে তারা কি করবে, তাদের চিন্তা ভাবনা বর্তমান এখন শেখ পরিবারের বা শেখ হাসিনার না, এটা সে স্পষ্টভাবে বলে দিয়েছে। আর যদিও সে মনে করে কখনো রাজনীতিতে ফিরবে, আগামী 40-50 বছরে অন্তত সে যে ফিরতে পারবে না এতটুকু আমরা শিওর, বা আমাদের দৃষ্টিকোণ থেকে, আমাদের চিন্তাভাবনা বা আমার যতটুকু চিন্তাভাবনা থেকে আমি যতটুকু বুঝতে পেরেছি। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।